কি
এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, হ্যাঁ, মাটির ট্যাঙ্কি।
পাত্র মাটি?
হ্যাঁ, আপনি মাটির ট্যাঙ্কি।
আগে তো কলসিতে জল রাখতো,
আগে কলসিতে রাখতো, আর এখন ট্যাপ সিস্টেম হয়েছে। এক কথায় কি যে এটা সাধারণ মানুষের জন্য সব থেকে সুবিধা। কারণ হচ্ছে এটা মানে কম দামে পাচ্ছে। একটা ফ্রিজ কিনতে গেলে তো অনেক দাম, আর এটা কম দামে দেড়শো টাকা দুশো টাকাতে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, গরিবের ফ্রিজ এক কথায়।
গরিবের ফ্রিজ।
হ্যাঁ, তো দুই রকম সাইজ আছে, দুই রকম তিন রকম সাইজ আছে।
দুই রকম আছে।
এখন
কেমন দাম?
দাম কোনোটা দুশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা আড়াইশো টাকা এরকম।
চাহিদা কেমন
তাহলে মোটামুটি ভালো, সবাই নিচ্ছে। হ্যাঁ, এখন গরমের জন্য সবাই নিচ্ছে।
দিচ্ছে? সারাদিনে কতগুলো বিক্রি হয়?
সারাদিন হয় দশটা দশটা হয়ে যায়।
হ্যাঁ, এই মালটা কোত্থেকে আসে?
এটা মাল রায়গঞ্জ থেকে এসেছে।
সম্পূর্ণ মাটি নিয়ে এসে কি করছেন প্রথমে?
হ্যাঁ, সম্পূর্ণ মাটি। তো নিয়ে এসে এখানে রাখা হলো, তারপর সাজিয়ে রাখা হবে, তারপর ট্যাপ লাগা হবে, ঢাকনি দেওয়া হবে, ঢাকনি দিয়ে সেট করে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুবল বসাক।
তোমার নাম কি? এই পাত্রটাকে কি বলে? তোমার নাম কি?
আমার নাম শরৎ পাল।
বাড়ি?
এটা আমাদের এখানে চলে এসেছে মাটির ট্যাপ। আর এটা আগে মানুষ জলের কলসিতে জল রাখতো, ওটা ঢালানা ওঠানামা করার অসুবিধা হতো। এটা ট্যাপ সিস্টেম করা হয়েছে, জল ইজি ইজিলি বের হয়ে যায় ট্যাপ দিয়ে। এবার এটা মানু মানুষের গরমের পক্ষে খুবই জলটা খাওয়া উপকার।
মাটি
মাটির পাত্রে আগেকার মানুষ মাটির পাত্রেই ব্যবহার করতো বেশি জিনিস, বেশিরভাগ জিনিস। এখন ইদানিং সিলভার, অ্যালুমিনিয়াম অনেক জিনিস বেরিয়ে গেছে। এখন মাটির পাত্রে অলরেডি জল খাওয়াটা সবাই উপকার মনে করছে বলে গরিবের পক্ষে এটা খুবই অত্যন্ত ভালো একটা জিনিস। কম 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 টাকার জিনিসে ভালো ঠান্ডা, গরমের সময় ঠান্ডা জল পাওয়া যাচ্ছে এতে।
ঠান্ডা থাকে। আচ্ছা, এগুলো কিভাবে তৈরি করো?
এগুলো প্রথম প্রথমত মাটি দিয়ে মাটি দিয়ে ছাঁচের মধ্যে দিয়ে তারপরে নকশা করা হয়, নকশা করে ডিজাইন করে তারপরে রং করে পোড়ানো হয়।
মেশিন আছে? আচ্ছা,
তারপর পরের থেকে ট্যাপ বাইরে থেকে কিনে এনে ট্যাপ লাগানো হয়। এটা
কোথায় তোমাদের বাড়ি?
এটা রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে মালটা এসছে। এই মালগুলো রায়গঞ্জ সুভাষগঞ্জ পালপাড়া, হ্যাঁ, রায়গঞ্জ সুভাষগঞ্জ পালপাড়া থেকে এসে এই মালগুলো বিভিন্ন দেশে যেয়ে থাকে, যেমন উড়িষ্যা, উড়িষ্যা, কটক, ভুবনেশ্বর, তারপরে পুনে, তারপরে এগুলো বিভিন্ন রাজ্যে যেয়ে থাকে, শিলিগুড়ি।
রায়গঞ্জ কোথায়? সুভাষগঞ্জ পালপাড়া। কোথায় কোথায় পাঠান? ট্রাকে করে যায়?
হ্যাঁ, ট্রাকে করে, বাস ট্রাকে করে কেউ খুচরা নিয়ে যায়, টোটোতে করে লোকালে আশপাশে নিয়ে যায়।
সব থেকে বেশি বাইরে কোথায় কোথায় যায়?
সবথেকে বাইরে আপনার ওই পূর্ণিয়া, কাটিহার, উড়িষ্যা, ভুবনেশ্বর, কটক এগুলোতে যায়, বালেশ্বর, ভদ্রক।
তোমাদের মাল যায়, মানে চাহিদা আছে।
হুম, এগুলো হ্যাঁ, এগুলোর চাহিদা খুবই।
হ্যাঁ, এই আজকে তোমরা বিভিন্ন জায়গায় পৌঁছেও দিচ্ছ অর্ডার দিলে।
হ্যাঁ, পৌঁছে দিচ্ছে একদম ওই রেটের মধ্যে। আমরা যে রেট পাইকারি রেটে দিই ওই রেটের মধ্যে ভাড়া টাড়া দিয়ে সব কিছু একদম পৌঁছে দিচ্ছে।